এই পৃথিবীতে মায়ের মতো কেউ নেই, এই পৃথিবীতে মায়ের মতো আপন কেউ নেই। মা সন্তানদের জন্য যে কি করে একমাত্র মাই জানে। মা বাবা সন্তানের জন্য সব কিছু ত্যাগ করে, জীবনে সব কিছু ত্যাগ করে বসে আছে। মা না খেয়ে সন্তানদের খাওয়ানোর জন্য রেখে দেয়। মায়ের সবচেয়ে প্রিয় খাবারটা মুখে তুলেও আবার রেখে দেয়। আমার ছেলে পছন্দ করে এই জিনিসটা, আমার মেয়ে পছন্দ করে, খেতে পারে না। ঠিক একজন বাবাও সেরকম ছেলে মেয়ের জন্য তার প্রিয় খাবারটাও খেতে পারে না, রেখে দেয়। এই পৃথিবীতে মা বাবা যেমন ছেলে মেয়েদের জন্য চিন্তা করে, ছেলে মেয়েদের মঙ্গল কামনা করে, অন্য কেউ এরকম হতে পারে না, করেও না। মুখে মুখে অনেকেই অনেক কিছু আমরা বলি, আমি দেখব, আমি করব, আমি খাওয়াবো, কিন্তু না, কখনো সেটা সম্ভব নয়। সামান্য একটু স্বার্থ হলে বোঝা যায়, সামান্য একটু কথায় বোঝা যায় যে আমার সন্তানের জন্য অন্য কেউ কি করতে পারে। তাই আমি তো মনে করি যে নিজের সন্তান নিজে যেমন দেখে, ভালো হোক মন্দ হোক, অন্য কেউ সেভাবে দেখবে না, কেউ দেখবে না, আমিও না, অন্য কেউ না। আমরা মুখে অনেক গল্প করি, অনেক কথা শোনাই, মিষ্টি মিষ্টি কথা শোনাই, মিষ্টি আদর ভালোবাসা দিই ক্ষণিকের জন্য, কিন্তু একটা মা বাবা ভালো মন্দ সুখে দুঃখে সব কিছু ত্যাগ করতে পারে, সব কিছু ত্যাগ করে একটা সন্তানের জন্য। যার যার সন্তানের জন্য তার মা বাবা ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করে, আশীর্বাদ করে, কিন্তু অন্যকে কেউ করে? অন্য কেউ এভাবে করতে পারবে না। তাই আমাদের সন্তান আমাদের বুকের ধন, আমরাই জানি কেমন লাগে। প্রতিটা মা জানে যে তার সন্তান তার কাছে কি কি মধুর জিনিস, কত আদর ভালোবাসা স্নেহ, জীবনের সব সুখটুকু ত্যাগ করে সন্তানের জন্য সব কিছু করে। সন্তানের জন্য তার জীবনে সব ত্যাগ করে দেয়। সবাই চায় তার সন্তানরা যেন ভালো থাকে, ভালো থাকতে পারে। মা বাবা কঠোর পরিশ্রম করছে, প্রচণ্ড রোদ্দুর, তাপ, শীত সব কিছু উপেক্ষা করে সন্তানের জন্য চলছে। তাদের মুখে খাবার দেওয়ার জন্য, তাদের চাহিদা পূরণের জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। বিনিময় কি পাবে সেটা চিন্তা না, সেই চিন্তা কোনো মা বাবা করে না যে বিনিময়ে আমার সন্তান আমাকে কি দেবে। নিঃস্বার্থভাবে করতে পারে একমাত্র মা বাবা। সন্তানের জন্য নিঃস্বার্থ ভালোবাসা দিতে পারে একমাত্র তার মা এবং বাবা।
মা বাবা ছাড়া কেউ করবে না। আমরা যে যাই বলি না কেন, ক্ষণিকের জন্য আবেগে সবাই যে কথাটা বলি আবেগে বলি, বাস্তবে নয়। আমার কথাটা শুনতে খারাপ লাগলেও একদম বাস্তব কথা। আমার সন্তান আমার কাছে অনেক প্রিয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার সন্তান তার তার কাছে অনেক আদরের, অনেক প্রিয়।